এই রিক্সা যাবেন?
হ্যাঁ ম্যাডাম জামু, কই যাবেন?
এই তুই কে? তুই রিক্সা চালাচ্ছিস কেন? তোর সঙ্গে না আমার বিয়ে ঠিক হয়েছে? আমি তো শুনেছিলাম তুই কোটিপতির একমাত্র ছেলে, তোর বাবার অনেক টাকা আছে।
এই ঠিকই তো, তুই তো এই ছেলেটার ছবি আমাকে দেখিয়েছিলি, শেষমেশ তুই একটা রিক্সাওয়ালাকে বিয়ে করছিস। ছি ছি, আমাকে বলতি আমি ভালো কাউকে সাজেস্ট করতাম। আমার আত্মীয় স্বজন কত ভালো ভালো পজিশনে আছে।
ম্যাডাম আপনি এসব কি কইতেছেন? আমি তো কোনো কিছু বুঝতে পারতেছি না। আপনি আমারে চেনেন, আমার লগে আপনার বিয়ে ঠিক হইছে?
চিনতাম না, এখন চিনলাম। তুই সামান্য একটা রিক্সাওয়ালা হয়ে আমার বাবার কাছে পরিচয় দিয়েছিস তুই কোটিপতির একমাত্র ছেলে, তোর সাহস কি করে হলো?
ম্যাডাম আপনি কিন্তু ভুল করতেছেন। আপনি কি সব উল্টাপাল্টা কথা কইতেছেন কোন তো? আমার তো মাথায় কোনো কিছু আইতেছে না। আপনার লগে আমার বিয়ে ঠিক হইছে, এটা কেমনে সম্ভব? আমি তো সামান্য একটা রিক্সাওয়ালা, রিক্সা চালাইয়া খাই। ম্যাডাম আপনারে তো দেখে মনে হইতেছে আপনি বড় লোকের মাইয়া, আর আমার মতো একটা গরিব রিক্সাওয়ালার লগে আপনার বিয়ে ঠিক হইব, এটা তো হইতে পারে না। আপনি মিথ্যা কথা কইতেছেন, নয়তো আমারে ফাঁদে ফেলার লাইগা এইসব উল্টাপাল্টা কথা কইতেছেন।
কি বললি? আমি মিথ্যা কথা বলছি? এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হলো আমাকে এই সমস্ত কথা বলার? আমি তোকে কেন ফাঁদে ফেলবো? আমাকে দেখে কি তোর রাস্তাঘাটের মেয়ে মনে হচ্ছে? আমার ফোনে না তোর ছবি আছে, দাঁড়া। সেই ছবিতে তো খুব সুন্দরভাবে কোটিপতি ছেলে সেজে কোট টাই পরে ছবি তুলেছিস। তোর মা না আমার বাবাকে সেটা পাঠিয়েছে। এই দেখ, এখন কি বলবি? এখন বিশ্বাস হয়েছে তো আমি মিথ্যা কথা বলছি?
না, আপনি তো মিথ্যা কথা কইতেছেন না, কিন্তু এই ছবিটা আমার না। এই লোকটা দেখতে আমার মতো, চেহারার অনেক মিল আছে। কেন আপনি জানেন না পৃথিবীতে একটা মানুষ আরেকটা মানুষের মতো দেখতে হইতেই পারে? এটা আমার ছবি না। আর আমি হবু কেমনে আপনি কোন তো? আমি তো সামান্য রিক্সা চালাইয়া খাই, দিন আনি দিন খাই, এক বেলা খেলে আরেক বেলা খাইতে পারি না। এত দামি পোশাক আশাক আমি পরতে পারি? ওনার সাথে কি আমার তুলনা হয়? উনি কত সুন্দর কোট স্যুট পইরা আছে, কত দামি দামি পোশাক পরছে, আর আমি সামান্য রিক্সা চালাইয়া খাই, আমার সাথে ওনার তুলনা হইব না। আপনি আমারে যারে দেখাইছেন ওই পোলাটা আমি না। আপনি শুধু শুধু আমারে মারলেন। গরিব মানুষ তো রিক্সা চালাইয়া খাই, যার ইচ্ছা সেই মারে।
আরে বাদ দে, মেজাজ গরম করিস না। ফকিন্নিরা এইরকমই হয়, জীবনে তো টাকা পয়সার মুখ দেখে নাই, কোনোভাবে টেকনিক করে যদি বড় লোকের মেয়ে বিয়ে করতে পারে লটারি পেয়ে গেল, বুঝিস নাই? চল চল।
সাগর, কি ব্যাপার, তুই রিক্সা চালাচ্ছিস কেন?
আর বলিস না, বাসায় মায়ের সাথে রাগারাগি হয়েছে। মা তো আমাকে বাসা থেকে একদম তাড়িয়ে দিয়েছে। কি করব বল, কোনো কাজ কাম পাচ্ছিলাম না, তাই রিক্সা চালাচ্ছি।
তোর যা মন চায় তুই তাই কর, তুই তাড়াতাড়ি আমার চোখের সামনে থেকে সর।
কি? আমি তো চোখের সামনে থেকে চলে যাব কেন? কোনো সমস্যা? আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। আমি কি কোনো ভুল অন্যায় করেছি?
না না, তুই কোনো ভুল করিসনি, ভুল তো করেছি আমি, তোর মতো একটা সামান্য রিক্সাওয়ালাকে চলন্ত রিক্সা থেকে নামিয়ে। এখন আমার বন্ধু বান্ধব যদি দেখতে পায়, তুই তাড়াতাড়ি আমার চোখের সামনে থেকে যা, তা না হলে আমি লজ্জায় পড়ে যাব।
বাহ শিবু বাহ, তুই না আমার ভালো বন্ধু। আজকে আমি রিক্সা চালাচ্ছি দেখে তোর মান সম্মান ইজ্জত সব নষ্ট হয়ে যাচ্ছে, তাই না? তুই কি বললি? আমার সাথে তুই কথা বলছিস, এসব যদি তোর অন্য বন্ধুরা দেখে তাহলে তুই লজ্জায় পড়ে যাবি।
তুই ঠিক বুঝতে পেরেছিস। এখন তুই আমার চোখের সামনে থেকে যা, এটা আমার মান সম্মানের ব্যাপার।
এই শিবু, সেদিন কোথায় ছিল তোর মান সম্মান, কোথায় ছিল তোর লজ্জা? হ্যাঁ, তুই কলেজের বারান্দায় কান্নাকাটি করেছিলি, তোর কাছে কোনো টাকা ছিল না, তুই যে পরীক্ষাটা দিবি কিভাবে দিবি, কি করবি না করবি কোনো উপায় ছিল না। তুই আমাকে বলছিলি, আমি সাগর তোকে টাকা দিয়েছিলাম, সেই টাকা দিয়ে তুই পরীক্ষা দিয়েছিলি। শুধু তাই না, তো যখন যেটা বিপদ হয়েছে আমাকে বলেছিলি যে বন্ধু আমার টাকা দরকার, এই সমস্যা ওই সমস্যা। বিশ্বাস কর, আমি কোনো কিছু একটা বারের জন্য ভাবিনি। আমার কাছে সবসময় মনে হচ্ছে শিবু আমার ভালো বন্ধু, ওর সমস্যা মানে আমার সমস্যা। আর সেই বন্ধু আজকে আমাকে রিক্সাওয়ালা দেখে আমার সাথে যা নয় তাই আচরণ করছে। খুব লজ্জা হচ্ছে তাই না? তাহলে সেদিন কোথায় ছিল সব লজ্জা? সবকিছু ভুলে গেছিস তাই না বন্ধু? ভুলে যাওয়ারই তো কথা, মানুষের সময় পরিবর্তন হয়ে যায়। একটা সময় আমার ভালো অবস্থান ছিল, তখন তোরা পাশে ছিলি, আর এখন আমি রিক্সা চালাচ্ছি দেখে আমার আশেপাশে থাকা যায় না, আমার সাথে কথা বলা যায় না। ঠিক আছে, সমস্যা নেই, এই রিক্সাওয়ালাটা তোর সামনে থেকে চলে যাবে। শোন, তোকে একটা কথা বলছি, কান খুলে শুনে রাখ। তুই তোর এই জীবনে আমার চোখের সামনে আসবি না, তাহলে কিন্তু হিতের বিপরীত হয়ে যাবে। সেদিন তুই কলেজের পরীক্ষায় পাশ করেছিলি, কিন্তু আজকে আমার পরীক্ষায় তুই ফেল করেছিস। এই শোন, যাওয়ার সময় একটা কথা বলি, তোর যদি বুদ্ধি থাকে না তাহলে বিষয়টা ভালো মতো বুঝে নিস।
বাবা, তুমি আমাকে কোন ফকির নিয়ে ছোট লোকের বাচ্চার সঙ্গে বিয়ে ঠিক করেছো?
কে রে মা, কি হয়েছে?
কি হয়নি সেটা বলো। তুমি না আমাকে বলেছিলে আমার সঙ্গে যার বিয়ে ঠিক করেছো সে কোটিপতির একমাত্র ছেলে?
হ্যাঁ, সবই তো ঠিকঠাক আছে, কিন্তু অসুবিধা কোথায়?
কি ঠিক আছে বাবা, তুমি কি আমাকে উল্টাপাল্টা বুঝাচ্ছ? আজকে রাস্তায় বের হয়েছিলাম, দেখলাম সে ছেলেটা রিক্সা চালাচ্ছে।
তুই এসব কি বলছিস? কোটিপতির ছেলে রাস্তায় কেন রিক্সা চালাবে? তুই যা বলছিস সবকিছু ঠিক আছে তো? আমার মনে হইতেছে তোর কোথাও ভুল হইতেছে।
না বাবা, আমার কোথাও ভুল হচ্ছে না, আমি নিজের চোখে দেখেছি, আর নিজের চোখে যেটা দেখেছি সেটা ভুল কি করে বলবো?
বলিস কি? আশ্চর্য বিষয়। আচ্ছা, ওই ছেলেটার সাথে তোর মোবাইলে যে ছবিটা আছে ওই ছবিটা কি মিলিয়ে দেখছিলি?
হ্যাঁ বাবা, আমি আমার মোবাইলের ছবির সঙ্গে ছেলেটাকে মিলিয়ে দেখেছিলাম, হুবহু মিলে গেছে। কিন্তু বাবা, ওই ছেলেটা আমাকে বারবার বলছিল যে মোবাইলে যে ছেলেটার ছবি আছে ওই ছেলেটা নাকি ও না।
তুই কোনো চিন্তা করিস না, এমন হতেই পারে না। আমি এক্ষুনি ছেলের মায়ের ফোন দিয়া বিষয়টা জানাইতেছি।
কি উল্টাপাল্টা কথা বলছেন? খবরদার, আপনি এইসব উল্টাপাল্টা কথা বলবেন না। আমার ছেলে রাস্তায় রিক্সা চালাচ্ছে মানে? আরে আপনি ফোন রাখেন তো, আমার ছেলে বাড়িতে আসুক, আমি জিজ্ঞেস করব। আপনার সাথে আমি এক মিনিটও কথা বলতে চাচ্ছি না। ফোন রাখুন তো, ফোন রাখুন।
মা, মা, আমার অনেক ক্ষুধা পেয়েছে, কিছু একটা দাও খাবো।
খেতে তো আমি দেবই, কিন্তু তার আগে বল তুই সারাদিন কোথায় ছিলি?
আমি সারাদিন কোথায় ছিলাম, কি করেছি, এসব প্রশ্ন তো কখনোই করনি, কিন্তু আজকে কেন করলে?
কোনোদিন আমাকে কেউ কিছু বলেনি তাই জিজ্ঞেস করিনি, আজকে আমাকে বলেছে তাই আমি জিজ্ঞেস করছি।
তোমাকে কে আবার কি বলল?
যে যাই বলে বলুক, কিন্তু তার আগে তুই বল যে তুই রাস্তায় রাস্তায় রিক্সা চালাচ্ছিলি? কিরে চুপ করে আছিস কেন, কথা বল।
মা, আমি তোমার কাছে কখনো মিথ্যা বলিনি, আজকে বলবো না।
তার মানে আমি যা শুনেছি তা সত্যি? তুই রাস্তায় রাস্তায় রিক্সা চালাচ্ছিলি? কেন করেছিস এ কাজ? হ্যাঁ, আমাদের কি টাকা পয়সা কোনো কিছুর অভাব আছে? তাহলে কেন তুই এ কাজ করতে গেলি? আজ বাদে কাল তোর যে মেয়েটার সাথে বিয়ে, ওই মেয়ের বাবা ফোন করে আমাকে বলেছে তুই নাকি রাস্তায় রাস্তায় রিক্সা চালাচ্ছিস। কেন করেছিস বাবা? তুই তো আমাদের মান সম্মান সব ধুলায় মিশাই দিলি।
মা, তুমি তো তোমার ছেলেকে খুব ভালো করে চেনো, আমি কারণ ছাড়া কোনো কাজ করি না।
সেটা আমি জানি, কিন্তু তুই রিক্সা চালাচ্ছিস এটার কারণ তো আমি খুঁজে পাচ্ছি না বাবা।
দেখো মা, আমি যা কিছু করেছি আমাদের ভালোর জন্য করেছি, সেটা সময় হলে বুঝতে পারবে। আর একটা কথা, তুমি কালকে রেডি থাকবে, আমার সাথে যাবে, ঠিক আছে?
কোথায় যাব?
যে রাস্তায় আমি দেখেছি ওই ছেলেটাকে রিক্সা চালাতে, সেই রাস্তায় তুমি যাবে, সেখানে গেলেই তুমি সবকিছু বুঝতে পারবে।
ঠিক আছে, আমি যাব তোর সাথে, তারপর যাচাই বাছাই করে হাতে নাতে ধরবো, তারপর ওর মাকে বুঝাবো।
বাবা তুই আমাকে কি বুঝাতে চাচ্ছিস আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে মা, তুমি শুধু একটু ধৈর্য ধরে বসে থাকো। আমি যে বারুদটা জ্বালিয়েছি না, সেই বারুদের আগুনে জ্বলতে জ্বলতে ওরা বাবা মেয়ে আমাদের কাছে চলেই আসবে।
কার বাবা, কার মেয়ে, কিসের আগুন? বাবা তোর কথার কোনো আগামাথা আমার মাথার ভিতরে ঢুকছে না।
দেখেছো বাবা, এইবার তোমার বিশ্বাস হলো তো? এইবার নিজের চোখটা বড় বড় করে দেখো, এই ছেলের সঙ্গে তুমি আমার বিয়ে ঠিক করেছিলে।
তুই ঠিকই দেখছিলি, এই ছেলের সাথেই তোর বিয়া ঠিক করছিলাম। আর এই যে রিক্সা ছিঁড়ে ভদ্রলোকের মতন বৈশা রইছে, এইটা হইলো এই ছেলের মা। এই মার সাথেই আমি ওনার বাড়িতে গিয়া তোর বিয়ার কথাবার্তি পাকা করছিলাম।
তার মানে তুমি সামান্য একটা রিকশাওয়ালার সঙ্গে আমার বিয়ে ঠিক করেছিলে বাবা?
না রে মা, ওদের এই অবস্থা হইল কেন? ওদের তো অনেক টাকা পয়সা ছিল, ওরা কোটিপতি ছিল। এই জন্যই তো আমি আমার মা মরা মায়াডারে এই ছেলের সাথে বিয়া দেওয়ার জন্য আমি রাজি হয়েছিলাম।
ভাই সাহেব, আপনাকে সব বুঝিয়ে বলছি। আপনাদের সাথে বিয়ের কথা পাকাপাকি হওয়ার কিছুদিন পরে আমাদের টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, গাড়ি বাড়ি সব শেষ হয়ে গেছে। আমরা এখন পথের ফকির হয়ে গেছি। তাই তো আমার ছেলে দুই বেলা রিক্সা চালিয়ে দুমুঠো খাবারের জোগাড় করে। অসুবিধা নেই, যেহেতু আপনাদের সাথে বিয়ের পাকা কথা হয়ে গেছে, বিয়ের পরে আমার ছেলে আপনার মেয়েকেও খাওয়াতে পারবে।
এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস কি করে হলো এই সমস্ত কথা বলার? আমি কি না সামান্য রিকশাওয়ালার বউ হব? কখনোই না, আমি তো হব কোটিপতির বউ। হ্যাঁ, তোদের একটা সময় অনেক টাকা পয়সা ছিল, আমার বাবা আমাকে বলেছিল, তাই আমি বিয়ের জন্য রাজি হয়েছিলাম। কিন্তু এখন তো তোদের কোনো কিছু নেই। আমি যদি এখন তোর ছেলেকে বিয়ে করি তাহলে আমার রাস্তায় ভিক্ষা করতে হবে, ঠিক তোদের মতো। আর একটা কথা শোন, তোদের লেভেলের সঙ্গে আমাদের লেভেল কখনোই যায় না।
তার মানে আপনাদের কথায় বোঝা গেল আপনারা আমাদের ধন সম্পদ টাকা পয়সা দেখে আপনার মেয়েকে আমাদের ঘরে বউ করতে চেয়েছিলেন। আর যখন শুনতে পেলেন যে আমাদের টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছু নেই, এখন আবার বলছেন কি যে আমাদের ঘরের বউ হওয়া সম্ভব না।
আরে আমি তো আমার মায়া তোর কাছে বিয়ে দিতে চাইছি এই জন্য, তোদের অর্থ সম্পদের ভাগিদার হওয়ার জন্য। আস্তে আস্তে তোদের ব্যবসা বাণিজ্য অর্থ সম্পদ সবকিছু আমার হাতে নিয়ে আসার জন্য। তাই তো আমি আমার মায়ারে তোর সাথে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়েছিলাম।
মা, এবার বুঝতে পেরেছো? তোমাকে বারবার একটা কথাই বলেছিলাম, সময় হলে সবকিছু জানতে পারবে। এখন তো তুমি সবকিছু ক্লিয়ার।
হ্যাঁ বাবা, আমি এখন সব বুঝতে পারছি। আমার কাছে এখন সব পানির মতো পরিষ্কার। ঠিকই বলছিস, বড় কোনো ডিসিশন নেওয়ার আগে ভালো করে যাচাই বাছাই করে চিন্তা ভাবনা করেই করা ভালো।
তার মানে আমি তো কিছুই বুঝতেছি না।
আমি আপনাকে বুঝিয়ে বলছি শুনুন। আপনি আপনার মেয়ের আর আমার বিয়ের ব্যাপারে যখন আমাদের বাসায় আসছিলেন না, তখন আমি বুঝতে পেরেছি আপনার ভিতরে লোভ কাজ করছে। আপনি একটা লোভী মানুষ। আর এসব কথা যদি আমার মাকে আমি বলতাম, আমার মা হয়তো কোনোভাবে আমার কথা বিশ্বাসই করতো না।
তাই আমি এসব নাটক সাজিয়েছি। আর আমার নাটকের খলনায়ক আপনি, আপনার মেয়ে। এই যে আপনাদের মতো স্বার্থপর লোভী মানুষগুলোর জন্য আমাদের সমাজের এই অবস্থা। আপনারা এই সমাজটাকে কুড়ে কুড়ে খাচ্ছেন। এই সমাজের গরিব মানুষগুলোর আপনাদের কাছে কোনো মূল্যই নেই। আপনাদের কাছে তো মনে হয় তারা মানুষ না, তারা হয়তো বা অন্য কিছু। আপনারা যারা যখন যেভাবে পারে তাদের সাথে খারাপ আচরণ করেন। এমনকি আপনার মেয়ে, আপনার মেয়ে রিক্সাওয়ালার গায়ে পর্যন্ত হাত তুলেছে। আমি যখন নাটকটা সাজিয়েছিলাম না, আপনার মেয়ের সামনে যখন আসি, আপনার মেয়ে আমার গায়ে পর্যন্ত হাত তুলেছে যখন জানতে পেলো যে আমি রিক্সা চালাই। আর আপনাদের মতো কিছু ভদ্র মানুষ আছে, তারা আসলে মানুষ না, অমানুষ। তাই আপনাদের মতো লোভী পরিবারের মানুষের সাথে আমরা কোনোভাবে সম্পর্ক করতে চাই না। কোটটা দাও মা। এই যে রিক্সাওয়ালা ভাই, এই যে আপনার রিক্সা নিয়ে যান। মা চলো।